মেয়ে স্কুলের আজকে প্রথম দিন, তো এখন মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুলে। তো দুজনে মিলেই এসেছি মেয়েকে প্রথম দিন স্কুলে দিতে। আর দেখো ক্লাসরুমে একদম ঢুকিয়ে দিলাম, যেহেতু নতুন স্কুল আজকেই ফার্স্ট। তো মেয়ে তো ফ্রেন্ডদের পেয়ে খুব খুশি, কারণ ওর পুরোনো স্কুলের ফ্রেন্ডরাও ছিল। সেকশন ভাগ হয়েছে, ও এ সেকশানে আর কি। আর এদিকে দেখো সব গার্জিয়ানরাই আজকে মাঠের ভেতরে, অন্য অন্য দিন ঢুকতে দেয় না, আজকে ঢুকতে দিয়েছে, এরপর দিন থেকে আর ঢুকতে দেবে না তাই বললো। তো মেয়েকে স্কুলে দিলাম, দিয়ে এখন চলে আসলাম হচ্ছে একটা দোকানে, জুতোর দোকান। তো জুতোর দোকানে এসে আমাদের পুচকাটার জন্য একটা জুতো কিনে নিলাম। ও এবার ফার্স্ট স্কুলে যাচ্ছে আর কি, সারদা স্কুলে ফার্স্ট ভর্তি। তো ওর জন্য এক জোড়া জুতো নিয়ে নিলাম। নিয়ে দেখো তারপর বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে চলে আসলাম এখন হচ্ছে কীর্তনে। কীর্তনে আজকে ভোগ কীর্তন ছিল, তো ভোগ প্রসাদ খাওয়ানোর দিন তাই আর কি। তো দেখতেই পারছো কেমন ভিড়। চলে এসেছি সন্ধেবেলায় একদম, সন্ধে বলতে এখন বাজে 6টা 6:30। প্রত্যেকবার দুপুরবেলায় আসা হয়, এবার দুপুরবেলা আসা হয়নি তাই আর কি সন্ধেবেলাতেই আসলাম। তো দেখতেই পাচ্ছ কেমন ভিড়, আর ঠাকুরটা কি সুন্দর হয়েছে। আর এদিকে দেখো এই যে কালী মন্দির, আর এখানেই হচ্ছে রান্না বান্না হয়েছে। আর এতদিন কীর্তন হয়েছিল যে এখানেই প্রত্যেক দিনই প্রসাদ খাইয়েছে দুবেলা করে, অন্ন প্রসাদ আর কি। আর এদিকে দেখো আজকে খিচুড়ি, তো এদিকে সবাই সার্ভ করছে, এখানে সব কিছু রাখা, কত বড় জায়গা। অনেক দিন থেকেই এখানে খাওয়া দাওয়া চলছে আর কি কীর্তনের জন্য। আর এখন আমরা বসে পড়েছি প্রসাদ নিতে, এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর এখন বসে আছি তো বসেই আছি আর কি। সামনের পাতাগুলোও দেখো পরিষ্কার করেনি, মানে পরিষ্কার করবে আর কি। আমরা বসে পড়েছি, কারণ সাইডে অনেকেই দাঁড়িয়েছিল, আবার সময় হবে না, কারণ বাড়ি যেতে হবে আবার আর কি, তাড়াতাড়ি খেয়ে দে তাই। আর বাইরে এত ঠান্ডা, বাড়িতে গিয়ে আবার মেয়ের পড়া আছে আর কি, পড়তে বসাতে হবে মেয়েকে। আর এদিকে দেখো এই যে পেখম বুড়ি, মানে ও হচ্ছে আমার এক বোনের আর কি মেয়ে, তো ও এসছে পূজা, পেখম, আমি আর আমার মেয়ে চারজনে মিলে চলে এসছে। আর এদিকে দেখো পরিষ্কার করাও হয়ে গেছে, এখন হচ্ছে পাতা দিয়ে দেবে। আর প্রসাদ শেষ হয়ে গেছিলো তাই আমাদের একটুক্ষণ বসতে হয়েছে আর কি। তো এখন প্রসাদ রেডি হয়ে গেছে, তো আমাদের দিয়ে দেবে। দেখতেই পারছো তোমরা কেমন ভিড়।
তুই হ্যালো কর।
এদিকে দেখো এখন আমাদের প্রসাদও দিয়ে দিয়েছে, তো এখন আমরা খেয়ে নেব প্রসাদ। তো প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।